আসসালামু আলাইকুম। ওহিচার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো অধিকাংশ ব্যবসায়ীরা ব্যবসার শুরুতে যে ভুলগুলো করে থাকে, এই ভুলগুলো করার কারণে অনেক ব্যবসায়ী ঝরে পড়ে। তো আমি আপনাদেরকে আজকে কিছু টিপস দিব, যে টিপসগুলো মানলে এই ঝরে পড়া আপনাদের রোধ হবে। তো ভিডিওটা খুব স্পেশাল হবে, আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আচ্ছা, ব্যবসার শুরুতে যে ভুলটা করে সেটা হচ্ছে যে সঠিক অর্থের যোগান, মানে সঠিকভাবে অর্থটা যোগান করতে পারে না। মানে এটা বিষয়টা হচ্ছে এমন যে আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন হয় যে টাকার জন্য আপনি মরিয়া হয়ে যান যে আমার ব্যবসা করতে হবে, পুঁজি আমাকে লাগবেই, টাকা আমাকে লাগবেই। এই জন্য কি করে অনেকে দেখা যায় যে ব্যাংক থেকে বা কারো কাছ থেকে ঋণ নেয়। এই যে ঋণটা নেয়, এই ঋণ নেওয়া কিন্তু একটা একদম বড় একটা ভুল করে ফেলে। কারণ হচ্ছে যে যখন ব্যবসা কন্টিনিউ করে যাবেন, মানে টাকা নিয়ে ঋণটা নিয়ে, তখন দেখা যাবে যে আপনাকে প্রতি মাসে ওই ঋণের একটা নির্দিষ্ট একটা সুদ দিতে হবে, মানে একটা অ্যামাউন্ট আপনাকে প্রতি মাসে দিতে হবে যেখান থেকে আপনি ঋণটা নেন। আপনি এখন দেখেন ব্যবসাটা শুরু করলেন, এখন ব্যবসার লাভ বা ক্ষতি এটা কিন্তু অনিশ্চয়তা, মানে লাভ হতে পারে ক্ষতি হতে পারে। এখন আপনি যদি এই যে ঋণটা নিলেন, এখন আল্লাহ তা না করুক যদি ক্ষতি হয়, মানে প্রথম মাস থেকে দ্বিতীয় মাস থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি কিন্তু এই ঋণের টাকাটা দিতে গিয়ে দেখা যাবে যে নিমিষে আপনি ব্যবসার থেকে বড় একটা অ্যামাউন্ট চলে যাবে। তাহলে এটা কিন্তু একটা বড় একটা ভুল হয়ে যাবে। এই জন্য কি করতে হবে, ঋণ নিয়ে ব্যবসা শুরু করা যাবে না। আপনাকে কি করতে হবে, আপনি কিছু টাকা আপনি যদি জমানো থাকে বা কোনো একটা কিছু থেকে আপনার ধরেন যে কোনো একটা কিছু থেকে ছাড় দিয়ে আপনি ওখান থেকে অ্যামাউন্টটা নিয়ে আপনি ব্যবসা শুরু করলেন, দেখা যাবে যে আপনি ব্যবসাটাকে ভালোভাবে গ্রোথ করতে পারবেন। ব্যবসায়ীরা, অধিকাংশ ব্যবসায়ীরা কি করে, প্রথমেই চিন্তা করে যে অধিক লাভ হবে, ব্যবসা শুরু করছি মানেই যে এক দুই মাস পরেই প্রচুর লাভ হবে। এই যে লাভের একটা টেন্ডেন্সিটা থাকে, এটা কিন্তু একটা ভুল ধারণা। কারণ হচ্ছে যে ব্যবসার লাভ ক্ষতি দুটাই থাকবে, অনিশ্চয়তা, এটাই ব্যবসার সাথে জড়িত। আপনি ব্যবসা আজকে শুরু করছেন বলেই কি আপনি কালকে থেকে লাভ পাওয়া শুরু করবেন, এমনটা তো না। মানে ব্যবসা দেখা যাবে যে আপনাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর হচ্ছে যে আপনাকে যে আপনার কাস্টমার গুলো যা আছে তাদেরকে ধরে রাখতে হবে, মানে কাস্টমার গ্রোথ করতে হবে। মানে এই যে বিষয়টা আসে, এটা কিন্তু প্রথম দিকে লাভের চিন্তা করা যাবে না। দেখা যাবে যে আপনি যখন মাথায় লাভের চিন্তাটা নিবেন, এই যে আপনার মাথায় গেঁথে নিলেন লাভ করবো আমি, লাভ করব, আপনি ব্যবসায় যখন নামবেন, মার্কেটে যাবেন তখন একটা লাভের টেন্ডেন্সি থাকবে যে আমাকে লাভ করতে হবে, আমি যদি কোনো দোকানদারকে যদি কোনো পণ্য দেই আমাকে লাভ রেখে পণ্য দিতে হবে। এখন ভাই আপনি যদি এই লাভের চিন্তা করে যদি পণ্য দিতে যান, আপনার কিন্তু ব্যবসা কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ আপনাকে প্রথমে স্যাক্রিফাইস করা স্যাক্রিফাইস করতে হবে। কারণ হলো যে আপনার অনেক প্রতিযোগিতা, যেহেতু মার্কেট অনেক মার্কেট অনেক মার্কেট আছে, অনেক কোম্পানি আছে যে মার্কেটটা সে আছে, তাদেরকে ফেলে দিয়ে আপনার পণ্যটা আপনাকে মার্কেটে দিতে হবে, দোকানদারকে দিতে হবে। এখন কি করতে হবে, এই জন্য দেখা যাবে যে তাদের কিছু লাভ আপনাকে ছেড়ে দিতে হবে। এখন ব্যবসা শুরু করতে হলে এটা আপনাকে মেনে নিতেই হবে। দশ বিশ টাকা লাভ রেখে বাকি টাকা একটু ছেড়ে দেন প্রথম দিকে, তারপরে ধীরে ধীরে আপনি গ্রোথ হলে এমনি অটোমেটিক লাভ এসে যাবে। এই জন্য নতুন ব্যবসায়ীদের কি করতে হবে, প্রথমেই লাভের চিন্তাটা করা যাবে না। এইটা অধিকাংশ ব্যবসায়ীরা ভুল করে। আচ্ছা, আর একটা যেটা করে সেটা হচ্ছে যে মানে মানুষ চিনতে না পারা, মানে ভুল মানুষের সাথে ব্যবসা শুরু করা। মানে বিষয় হলো এমন যে আপনি যে সোর্স থেকে পণ্যটা নিচ্ছেন তাদের মানে অটোমেটিক ভাবে এমনি বিশ্বাস করে ফেললেন, মানে কোনো কিছু চিন্তাধারায় যে তারা একটা আপনাকে এমন ভাবে মস্তক ধোলাই দিয়ে কথা বললো, আপনি তাদের কথাই অন্ধবিশ্বাস করে তাদের থেকে পণ্য নিয়ে শুরু করলেন। এখন সে কি পণ্য দিচ্ছে বা কি লাভ লস এটা আপনি চিন্তা না করে পণ্য নিয়ে শুরু করেছেন, এটা একটা ভুল হবে। আর একটা ভুল যেটা হবে সেটা হলো যে আপনি যখন ব্যবসা মার্কেটে পণ্য নিয়ে গেলেন তখন দেখা যাবে যে দোকানদারদের কিছু কথা শুনে যে বললো যে ভাই আপনি তো প্রথম দিকে আসছেন, আপনি একটু কাজ করেন, পণ্য দিয়ে যান, আপনি দুই তিন দিন পরে এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যান। কারণ হলো কি যে আপনার পণ্যটা আমাকে দেখতে হবে, কাস্টমার কি বলে, মানে বিভিন্ন ভুলভাল কথা আপনাকে বলবে। তখন আপনি কি করলেন, তাদের ওই মানে কথা শুনে আপনি দিয়ে দিলেন, পণ্যটা দিয়ে দিলেন। দেখা গেল যে এই যে বাকি দিলেন, মানে কিছু দোকানদারকে বাকি যে দিলেন, এই যে মানে ওদের অন্ধ কথায় বিশ্বাস করলেন, এই পণ্য দেওয়ার ফলে আপনি ওই টাকাটা উঠাতে পারতেছেন না। এইভাবে কিন্তু এই যে বাকিটা রয়ে যাবে, তখন বাকি টাকা যখন বেশি হয়ে যাবে তখন আপনি ব্যবসা থেকে ঝরে পড়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে কি করতে হবে আপনাকে, প্রথমেই করতে হবে সোর্সিংটা ভালো করতে হবে। মানে আমার একটা স্যার বলেছেন যে তুমি যদি ব্যবসা করো তোমাকে সোর্সিংটাকে ভালো রাখতে হবে। তুমি যদি সোর্সিংটা ভালো রাখতে পারো, মানে কেনাই যদি পথটাই ফেলাতে পারো, তাহলে তুমি বিক্রিও তুমি পথটাই করতে পারো, মানে লাভ করতে পারবে। তা আপনাকে সোর্সিংটা ভালো করতে হবে। সোর্সিং বিষয়টা হচ্ছে যে যারা মানে দীর্ঘদিন ব্যবসা করবে, ভালো প্রোডাক্ট আপনাকে দেবে, তাদের মানে যে ব্যবসাটা শুরু করবেন সেটা চার ব্যবসা হোক, সেটা চালের ব্যবসা হোক, ধানের ব্যবসা হোক, মাছের, মানে এনি ওয়ান বিজনেস, আপনাকে যে বিজনেসটা করবেন ওই বিজনেসের যাদের সাথে করবেন তাদের সকল কিছু ঠিক আছে কিনা। আপনি ধরেন চার ব্যবসা শুরু করবেন, যাদের সাথে চা ব্যবসাটা শুরু করবেন তাদের এ টু জেড ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা, তাদের অবস্থানটা ঠিক আছে কিনা, মানে আজকে আসছে কালকে নেই, এরকম ব্যবসায়ীদের সাথে ব্যবসা করা যাবে না। তাহলে এই সকল কিছু ঠিক রেখে আপনাকে সোর্সিংটা ভালো রাখতে হবে। তারপরে দেন ব্যবসায়ী যখন মার্কেটে যাবেন তখন আপনাকে কিছুদিন মার্কেট অ্যানালাইজ করার পরে মানুষের সাথে যখন দেখলেন যে যখন অ্যানালাইজ করবেন কিছুদিন, তখন আপনি মানুষদের এমনি চিনতে পারবেন দোকানদারকে। তারপরে আপনি ব্যবসাটা করে যাবেন, প্রথম দিকে ফাঁকি দেওয়া যাবে না। এই ভুলগুলো অধিকাংশ ব্যবসায়ীরা করে। তারপরে আর একটা আর একটা বিষয় যেটা আসে সেটা হলো যে ইনভেস্টর খোঁজে অনেকে। মানে ধরেন যে ব্যবসা কিছুদিন হলো গ্রোথ হয়েছে, এখন দেখা যাচ্ছে যে সোর্সিং আরো টাকা পয়সা মানে পুঁজির আরো দরকার, তখন কি করে ইনভেস্টর খোঁজে যে আরো যদি ইনভেস্টর আসে তাহলে দেখা যাবে যে পুঁজিটা বেড়ে যাবে, তাহলে ব্যবসাটা গ্রোথ করা যাবে। এই যে আচ্ছা ধারণা ঠিক আছে যে ইনভেস্টর আপনাকে লাগবে, কিন্তু এমন ইনভেস্টর নিয়েন না যে ইনভেস্টর এমন চুক্তি করে যে আহ মানে টাকা নেবে কিন্তু প্রতি মাসে মাসে বা প্রতি বছর বছর তাকে একটা অ্যামাউন্ট তাকে প্রতি মাসে মাসে দিতে হবে। এরকম ইনভেস্টর আপনাকে নেওয়া যাবে না। আপনি যদি ইনভেস্টর নেওয়ার প্রয়োজন হয় তার সাথে চুক্তিবদ্ধ করতে হবে যে আগামী কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে আহ আমার থেকে টাকা পয়সা নেওয়ার মানে নেওয়া যাবে না। কারণ হচ্ছে যে ব্যবসার লাভ ক্ষতি তো চিন্তা করতে হবে তাকে এবং আপনার ইনভেস্টরকে। ইনভেস্টর সাথে এভাবে চিন্তা করতে হবে এবং চুক্তি করতে হবে এভাবে। এমন ইনভেস্টর সাথে চুক্তি করলেন যে আপনার ক্ষতি হলেও আপনাকে টাকা দিতে হবে, লাভ হলে টাকা দিতে হবে। এখন লাভ যদি হয় সেটা আলাদা বিষয়, কিন্তু যদি ক্ষতি হয় তাহলে আপনি কি করবেন? মানে এই জন্য যখন আপনি ইনভেস্টর আপনার প্রয়োজন হবে তখন আপনি ভালো ইনভেস্টর নিয়ে আপনি ব্যবসাটা গ্রোথ করবেন। আর যদি ইনভেস্টর প্রয়োজন না হয় তাহলে ইনভেস্টর দরকার নেই, আপনি নিজেই এগিয়ে যান ব্যবসা নিয়ে। তারপরে যে ভুলটা করে, ভুল ব্যবসা নিয়ে ব্যবসা শুরু করা, মানে ভুল পণ্য নিয়ে ব্যবসা শুরু করা। মানে বিষয় হলো যে ধরেন যে আপনি আপনার পাশে একজন এমন হয়েছে যে বিজনেস একটা করতেছে, আপনি দেখে মনে হলো যে আমার এই বিজনেস মনে করা দরকার, মানে আপনার মনের ভিতর থেকে কিন্তু এই বিজনেসটার কথা আসে নাই। আপনি অপরের বিজনেস দেখে কি করলেন যে আপনাকে ওই বিজনেসটা করতে হবে, বা আদারওয়াইজ অন্য অন্য ভাবে চিন্তা করলে দেখা যায় যে আপনি ভুলভাল বলে মানে ব্যবসা করতে হবে, এখন ব্যবসা করতে হবে মানে যে কোনো পণ্য হলে আপনার ব্যবসা করতে হবে, মানে এরকম চিন্তা করেন না। আপনাকে কি করতে হবে, যে ব্যবসাটা করবেন মানে যে পণ্য নিয়ে ব্যবসা করবেন আপনাকে সেটাকে অ্যানালাইজ করতে হবে। আপনি কি নিয়ে ব্যবসা করবেন, কোন পণ্য নিয়ে ব্যবসা করবেন, ওই পণ্য সম্পর্কে আপনাকে এ টু জেড আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো জানার পরে তারপরে আপনি ওই পণ্য নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। আর একটা সর্বশেষ যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে নিজের ফোকাসের দিক ঠিক না রাখা, মানে আপনি মানে লক্ষ্য ঠিক না রাখা, সোজা কথা। মানে বিষয় হচ্ছে যে মানে এটা হচ্ছে যে একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে যে আপনি এই এটার সাথে কম্পেয়ার করা যায় হচ্ছে যে যারা যে ছেলে মেয়েগুলো মানে বিবাহিত পড়ার পরেও পরকীয়ায় লিপ্ত হয়, সরি টু সে, মানে বিষয়টা আমি খুবই উদাহরণস্বরূপ বলতেছি আর কি। মানে বিষয়টা হচ্ছে যে আপনি বিয়ে করার পরে মনে হলো যে আমার ওই মেয়েটা তো আমার বউয়ের থেকেও ভালো, মানে আমার শালি তো আমার বউয়ের থেকেও, মানে বিষয়টা এমন হয়ে যায় যে ওর প্রতি আবার লিপ্ত হয়ে যায়, মানে বিষয়টা এমন।
মানে আপনি যে বিজনেস শুরু করছেন এই বিজনেসটা দেখে বলতেছেন না এই বিজনেস গ্রোথ করা যাচ্ছে না, আর একজন তো অন্য বিজনেস গ্রোথ করতেছে, তাহলে আমাকে এই বিজনেস ওই বিজনেসটা শুরু করতে হবে। মানে আপনার ফোকাস ঠিক নেই, মানে আপনি কখন কোনটা করতেছেন আপনার নিজেরই ঠিক নেই। মানে এই বিজনেস বাদ দিতে ওই বিজনেস, ওই বিজনেস বাদ দিতে ওই বিজনেস, তাহলে ভাই আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার আপনাকে করতে হবে যে যে পণ্যটা শুরু করবেন ওইটাই ফোকাসটা ঠিক রাখতে হবে, লক্ষ্যটা ঠিক রাখতে হবে, তাহলে আপনি ওটা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আজকে চার ব্যবসা শুরু করছেন, না চার ব্যবসা তো হচ্ছে না, এক মাস দুই মাস পর এ কঠিন, এই মার্কেটিং করা কঠিন, মানুষ নিচ্ছে না, এই বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে বাদ দিলেন। বাদ দিয়ে কি করলেন, ধানের ব্যবসা শুরু করলেন, এই যে এটাও এরকম, চালের ব্যবসা শুরু করলেন, এটাও এরকম। মানে আপনি ভাই কোনটা করবেন নিজেরই ঠিক নাই। তাহলে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন বিজনেসটা করবেন। আপনি যে বিজনেসটা করবেন সেই বিজনেসের প্রতি ফোকাস রেখে, লক্ষ্যটা ঠিক রেখে তিন চার বছর আপনি লেগে থাকেন, ইনশাল্লাহ যদি এক দুই বছর লেগে থাকতে পারেন ওই ব্যবসা আপনাকে গ্রোথ হবে এবং ওখান থেকে আপনি বেনিফিট পাবেন, মানে লাভ করতে পারবেন, অবশ্যই পারবেন। কারণ ব্যবসা করতে গেলে লাভ লস, তারপর হচ্ছে যে <clears throat> বিভিন্ন বাধার সম্মুখীন, ঝুঁকির সম্মুখীন, এসব হবে। আর এসব যদি আপনি মোকাবেলা করার টেন্ডেন্সি না রাখেন তাহলে আপনি ব্যবসা করবেন কিভাবে? আপনাকে এই টেন্ডেন্সিটা রাখতে হবে, ব্যবসার লাভ হবে এবং ক্ষতি হবে, যে কোনো দুটো হতে পারে, এটা আপনাকে করতে হবে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। যারা নতুন ব্যবসায় যারা ভুলগুলো করে থাকে, আপনি যারা আপনি যদি নতুন ব্যবসা হয়ে থাকেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ব্যবসা করবেন করবেন ভাবছেন, কি ব্যবসা করবেন মানে খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো যে চার ব্যবসাটা আপনি ভেবে দেখতে পারেন। অন্যান্য বিজনেস থেকে চা ব্যবসাটা অনেক মানে সহজতর। কারণ হচ্ছে যে আপনি নিজ এলাকায় ব্যবসাটা করতে পারবেন, তারপরে আপনি নিজের এলাকায় আপনি অন্য কিছু পাশাপাশি এই ব্যবসাটা আপনি চালিয়ে রাখতে পারবেন। তো যারা সত্যিকারের চান যে চা ব্যবসা শুরু করবেন বা চা ব্যবসা করবেন, তারা আমি তাদেরকে বলবো যে আপনারা সোর্সিংটা চিন্তা করেন। সোর্সিং চিন্তা করতে গিয়ে যদি আমার <clears throat> ওই চাটা আসে তাহলে দেখেন যে ওই চার সাথে ব্যবসা করা যায় কিনা। যদি সবকিছু মিলে যায় তাহলে ব্যবসা শুরু করেন, আর যদি অন্য কোম্পানির সাথে যদি মিলে যায় আপনি শুরু করতে পারেন, সেটা আপনার উপর ইচ্ছার উপর নির্ভর করছে। যদি আপনারা আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের চা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। তো এই ছিল কথা, আবার অন্যদিন আসবো অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।